নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। Mita's simple lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জবা গাছটায় কতগুলো ফুল আছে, আমরা এই প্রথম দেখলাম সকালবেলা জবা গাছটায় ফুল থাকে। তো চা হয়ে গেছে, চা করে ফেলেছি। ছেলে খেয়ে পড়তে যাবে, তাই ছেলের মতো চা করে ফেলি। আমরা একটু দেরিতে খাই, এবার চা বেশি হলে আমি একটু খাই। ছেলেকে চা দিয়ে চা খাওয়া হয়ে ছেলে পড়তে চলে গেছে, পড়ে চলে এসেছে। বেলাতে দেখো কীরকম বৃষ্টি পড়ছে, কীরকম হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কি জানি না, প্রচুর বৃষ্টি পড়ছে। খালি কদিনই তো খুব বৃষ্টি পড়ছে, তার মাঝেও বৃষ্টি হচ্ছে। আজকে রান্না করব পুঁই শাকের চচ্চড়ি। একটু তেল পোঁটা এনেছে, বড়ি দিয়ে তেল পোঁটাটা ভেজে রেখেছি ভালো করে। এবার আনাজগুলো ভেজে নিচ্ছি। পুঁই শাকের চচ্চড়িটা ঈশান খুব ভালোবাসে বড়ি দিয়ে করলে। ডাঁটাগুলোর সঙ্গে আনাজপাতিগুলোও ভেজে নিচ্ছি ভালো করে, যাতে অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়। তবে অনুষ্ঠান বাড়ির জিনিস আমাদের বাড়ির জিনিস একটু তো তফাৎ হবেই। আনাজগুলো ভালো করে ভেজে নিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি। একটা স্পেশাল মশলা দেবো এতে, এই যে সর্ষে, ধনে, জিরে, মৌরি কাঠখোলায় শুকনো খোলায় আর কি ভেজে নিয়েছি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছের তেল ঝাল হয়েছে। দুরকম পুঁই শাক দেখছো, ঈশানেরটা একটু বেশি মিষ্টি দেয়া, আর বাটি বড় বাটিরটা আমাদের, ওটা একটু কম মিষ্টি দেয়া। আর লেবু তো রয়েছে, তেল ঝাল দিয়ে খাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও।